আর আমাদের লায়নটার অবস্থান হলো দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সাতাশ আঠাশ নম্বর দোকান আচ্ছা তো আমরা প্রথমে তাহলে কি কেউ দেখতেছি আজকে প্রথমে দেখাবো চারশো বিশ টাকার কারচুপি বুটি চারশো টাকা কারচুপি বুটি কারচুপি বুটি যে চারশো বিশ টাকা রেঞ্জের একটা মাল আচ্ছা যারা একটু ফ্রি সাইজ চান হালকা পাতলা কাজ থাকবে বডিতে জি এটা ফেব্রিক সবে টিসি কটন ফেব্রিক্সের এর উপরে আর সেলোয়ারটা ফ্রি সাইজ হবে হাতার কাপড় এক্সট্রা থাকবে আচ্ছা আর ওনাটা কিন্তু বড় হবে একেবারে বড় পাঁচ হাত নামাজি ওনা আচ্ছা এই যে ওনাটা দেখেন কারসেল করা থাকবে কারসেল থাকবে

ডিজাইন হ্যাঁ প্রতিদিন যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন তাহলে সুবিধা হবে আর সরাসরি দোকানে আসার ডেসক্রিপশন বক্সে তো ডিটেলস থাকবেই

আশা তো না রেট থাকছে 530 টাকার রেঞ্জে আর সুটি অনলাইন এবং কম্বিনেশন খুব সুন্দর থাকবে তো এই ডিজাইনগুলো দেখানো শুধু ধারণা দেওয়া মাত্র জি আরেকটা ডিজাইন দেখাচ্ছি সেম রেঞ্জের বোম্বে কালামkari বোম্বে কালামkari এই দেখেন ঠিক আছে সুন্দর একটা ডিজাইন দেখলেন একদম আছে হ্যাঁ গ্যারান্টি আছে যে প্রিন্টের থ্রি পিসটা এই জন্য ঈদ কালেকশনের মধ্যে দেখা যায় সবাই কাজ করার পাশাপাশি প্রিন্টের থ্রি পিসও কিছু কালেকশন করে রাইট এই জন্য প্রিন্টের থ্রি পিসও কিছু দেখা বাঞ্ছনীয় এগুলোর প্রত্যেকটা চারটা করে কালার আছে এগুলো বোম্বে কালামকারী দেখ এখানে অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে সেখান থেকে বেছে আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি আচ্ছা আচ্ছা এটা আবার একটু গ্লিটার করা থাকবে সেম রেঞ্জেরই এই দেখেন অনেক আনকমন একটা গ্লিটার কাজ করা টু বেসিক ফ্রম

পাকিজার সিল দেওয়া থাকবে আচ্ছা আচ্ছা হ্যাঁ এই বডি কটন ফেব্রিক্স হবে জি আর রেট থাকছে মাত্র 520 টাকা ফ্রি সাইজ থাকবে হাতার কাপড় এক্সট্রা থাকবে প্রত্যেকটাই সালোয়ার ফ্রি সাইজ পাবেন একেবারে আচ্ছা আর ওনা গুলো কিন্তু বড় নামাজি ওনা থাকবে একেবারে এই বড় নামাজি ওনা একদম এই দেখেন পাশাত নামাজি ওনা নামাজি রেট থাকছে মাত্র 520 টাকা

তারা একটু ফোর পিস চান যে একটু ইন্ডিয়ান টাইপের ফ্লেভার বিক্রি করার জন্য তাদের জন্য এই যে ফলসের কাপড় আর সালোয়ার কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে অ্যাটাচ করা থাকবে আর এটা হলো ফ্রি সাইজ থাকবে বডি আর ওন্না কিন্তু এতে বড় হবে সিকোয়েন্স করা থাকবে পুরো বডি থেকে অর্গানজা কিন্তু বড় একদম নামাজি ওন্না হ্যাঁ বড় নামাজি ওন্না প্রতিটাই নামাজি ওন্না বড় ওন্না থাকবে অর্গানজার অনেকগুলো ডিজাইন থাকবে ওখান থেকে বেছে আপনারা যে কোনো মিনিমাম চারটা নিলে পাইকারি রেটে পাবেন মানে চার পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ব্যবসা করার সুযোগ থাকবে ইনশাআল্লাহ দাম থেকে মাত্র দাম থাকবে 650 টাকা 650 টাকা পাইকারি আর এই ড্রেস গুলো নিয়ে 650 দিয়ে 1000 টাকা পর্যন্ত সেল করা যায় সেল করা যায় এই যে ওনা গুলো কিন্তু বেশ বড় থাকবে একবারে পাঁচ সাত নামাজি ওনা এই যে অর্গানজার আরো অনেক কালার ডিজাইন আছে এখানে কিন্তু হিউজ কালেকশন নিতে পারবে হ্যাঁ কতগুলো কালার এখান থেকে আপনি টুকটাক কাজ করা এগুলো নিয়ে ব্যবসা করলে সুবিধা আছে সুবিধা আছে যে কোনো কালার মিলে আপনি সাইড পিস নিতে পারবেন সর্বনিম্ন ঠিক আছে এরপর যেটা দেখাবো ডিজিটাল বুটিক 700 টাকা রেঞ্জের বুটিক্সের এর ক্যাটালগ থাকবে আচ্ছা প্রতিটার এবং বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে আর সিকোয়েন্সের কাজ করা থাকবে এটা একদম ফুল বডি কাজ ফুল বডিতে কাজ করা থাকবে একবার হাতে অ্যাটাচ করা থাকবে খালি সাইড সুইং করলেই পড়তে পারবে যে কেউ আর নিচে কিন্তু ভারী প্যানেল থাকবে প্যানেল থাকবে এই যে দেখতে পাচ্ছেন এগুলো এসে জাস্ট আপনারা বডি মাপ অনুযায়ী সেলাই করে সেলাই করে নেবে খুব সহজে শর্টকাটে

আর ভিডিওর এই পর্যায়ে যেটা দেখাবো জমজম সুইস লোন জমজম এই গ্রেডেরটা ওয়াও আসলে মানুষ এই গ্রেড বলে কিন্তু ভালো কোয়ালিটি জানা একটু মানসম্মত একটু দেশীয় ভালো মানের নিতে চাইলে এই গ্রেডটা নিতে পারেন আপনারা এটা 850 টাকা রেঞ্জ মানে বিভিন্ন রেঞ্জের হয় এটা ঈদের জন্য নামছে তাই না ঈদের জন্য নতুন কালেকশন একটু জমজম যারা সারা বছর তো জমজম 5 600 টাকা গুলো নিছেন নকল জমজম একটু অরিজিনাল জমজম নিয়ে বিক্রি করেন দেশিও ভালো মানের একেবারে পাকা পাঁচ হাত পাবেন আরেক স্যালোয়ার পাবেন এই হলো আর এইগুলো পঞ্চাশ টাকা এগুলো অনেকে পাকিস্তানি বলেও সেল করে যদিও দেশি প্রোডাক্ট মানের প্রোডাক্ট আর ডিজাইন দেখাচ্ছি এই যে দেখেন কি সুন্দর রেডি জানা তো ফেব্রিক্স কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি গলাটা একদম একদম ই দেওয়া খুবই সুন্দর থাকবে আর সালোয়ারটা খুবই ভালো মানের হবে দেখা যায় যে একটু একটু করে মান কমালে দেখা যায় 50 টাকা রেট এমনিতেই কমানো যায় জি কিন্তু সেই ক্ষেত্রে মানের ক্ষেত্রে তারতম্য হয়ে যায় রাইট এই দেখেন এই যে ওনাগুলো কত বেশ সুন্দর এত সুন্দর একদম ম্যাচিং করে ওনার সাথে জামা দেখেন জামা ওনা একদম ম্যাচিং জি তো পুরোপুরি পাশাপাশি পাবেন কোয়ালিটিতে কোনো আপোষ নেই এই দেখুন সফট কেস এইগুলো 850 টাকার জমজম এছাড়া জমজমের আমাদের আরেকটা কোয়ালিটি হয় 800 টাকার কোয়ালিটি ওটা আজকে দেখাইনি আচ্ছা আচ্ছা তাহলে নেক্সট ভিডিওতে দেখাব জি আর এটা হলো মুখার্জী মুখার্জি মুখার্জীটা খুবই রিয়ার একটা প্রোডাক্ট अवेलेबल পাওয়া যায় না মুখার্জীটা এর কে সিল দেওয়া থাকবে আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে দেখেন ও এটা একটা ক্লাস কালেকশন সেলওয়ার এবং ফালসের কাপড় একসাথে থাকবে আচ্ছা অন্যটাই কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে আর অন্যটাতে কিন্তু পুরো বডিতে ভারী কাজ করা থাকবে দুই পাশে কাট অফ করা থাকবে কাট অফ করা থাকবে কাট অফ করা থাকবে রেট থাকছে মাত্র 950 টাকা 950 950 টাকা আচ্ছা ঠিক আছে এটা ভিতরে অনেকগুলো কালার আছে এই যে কালার নিতে চেষ্টা করতে বললাম এই দেখেন এই যে এই দেখেন স্যাম্পল হিসেবে দুইটা ডিজাইন দেখালাম এই যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি মুখার ফুল বডি কাজ ঠিক আছে মুখার এই যে সালোয়ারের কাপড়টা এই যে ওনা কিন্তু বেশ বড় না আমাদের একেবারে বড় দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে আচ্ছা হ্যাঁ এই মুখার্জির অনেক ডিজাইন থাকবে এখানে কালার ডিজাইন যদি দেখেন মুখার্জির অনেক পরিমাণ ডিজাইন আছে আচ্ছা বলা এখান থেকে যে কোন আপনি চারটি বেছে নিতে পারবেন পাইকারি রেটে আচ্ছা যে যে কালার পছন্দ সেটা নিয়ে আর সুযোগ নিতে পারবে আচ্ছা আর নতুন একটা রেয়ার প্রোডাক্ট আছে এই মুখার্জি গেল 975 তো নতুন পাঠান সিকোয়েন্স যেটা একেবারেই আনকমন একটা ড্রেস আচ্ছা পাঠান সিকোয়েন্স হ্যাঁ এই এইবে রেট ছিল 1050 এখন রেট হলো মাত্র 950 টাকা রেঞ্জের

গতানুগতিক কটনের উপরে যারা চান বিবেক আরিটা যে একবারে কটন বডি থাকবে এবং আরি সুতার কাজ করা থাকবে আচ্ছা এই দেখেন একদিকে ঈদের আরি সুতার কাজ করা এক্সক্লুসিভ আছে বিবেকের সিল দাও থাকবে যদিও প্রত্যেকটাই আচ্ছা এবং একেবারে ন্যাচারাল পুরো বডিতে কাজ করা থাকবে আরি কাজ করা থাকবে জি

পুরোটাই কাজ করা থাকবে আরই কাজ করা থাকবে সুন্দর হ্যাঁ আর দুই পাশে লেস ওয়ার্ক করা থাকবে দুইটা কালার থাকবে শুধু দুইটা কালার না হ্যাঁ হ্যাঁ দুইটা কালারে সেট হয় এটা আর ডিজাইন সেট হ্যাঁ এটা ডিজাইন নাম্বার থাকছে 1002 এই যে দেখো ক্যাটাগ লগ সহকারী ক্যাটাগ থাকবে প্রত্যেকটা ওটা মনে মধ্যে দেখাচ্ছি কি সুন্দর একটা সুন্দর একটা কালেকশন কিন্তু ফুল কাজ পুরো বডিতে কাজ করা থাকে আগেটা কালো ছিল দেখে বোঝা যায়নি কিন্তু এটা তো

বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের দেখেন প্রত্যেকটা ফোর পিস থাকবে ঈদের জন্য যারা একদম পার্টিচারাল স্কলারশিপ একদম ফুল কাজ করে গলা থেকে শুরু করে ফুল বডি হাতায় কাজ হ্যাঁ হাতায় কাজ করা থাকবে এবং এইটা বাটারফ্লাই হবে কাউজ দেওয়া আছে প্রতিটাই ফাউল্স দেওয়া আছে আর ওনাটা এই যে বড় থাকবে একেবারে বড় থাকবে আর দুই পাশে কাটোয়ার পড়া থাকবে ফুল বডি বডি কাজ করবে ফুল বডি কাজ দাম থেকে মাত্র মাত্র 1250 টাকা 1250 টাকা সুপার একদম কালেকশন সুপার কোয়ালিটি যারা একটু চান এটা প্রতিটা চারটা করে কালার থাকবে সেট বাই সেট নিতে হবে আচ্ছা আচ্ছা আর এগুলো সব অনলাইন পলি করে একদম ক্যাটালগ সহ থাকবে আরেকটা ডিজাইন দেখা দিই প্রতিটা ক্যাটালগ থাকবে জি হেভি ব্যাক করা থাকবে এটা রেট থাকছে বোরিং করা মাত্র 1300 টাকা রেঞ্জে কিন্তু বোরিং করা থাকবে এই যে

একদম ট্রেন্ডিং এ আছে ট্রেন্ডিং এবং ডিজাইনটা খুব ইউনিক এবং ইনোভেটিভ। শ্যালোরও কাজ থাকবে খুব সুন্দর এবং হাতায় কাজ পাবেন এবং পুরো বডিতে হেভি কাজ করা থাকবে। সবথেকে উল্লেখযোগ্য হল এটা ফেব্রিকটা। ফেব্রিকটা খুব ইউনিক পলসার কাপড় সহকারে আছে। একবার এটা ফোর পিস একদম ফোর পিস একদম। আচ্ছা। ওন্নাটা এই যে ওন্নাটা দেখেন বডি যেই ফেব্রিকসে ওন্নাটা ঠিক একই ফেব্রিকসে করা। একই ফেব্রিকসে করা দাম কেবল মাত্র দাম থাকবে 1750 টাকা। 1750 মাত্র এই জন্য এটা কোয়ালিটি অনুযায়ী রেট অনেকটাই কম। আলহামদুলিল্লাহ। জি। দেখেন সেক্ষেত্রে ভাই যারা একটু দূরে আছে তারা কি হয় নি ধরবে তারা বিশ্বস্তর সাথে অনলাইনে নিতে পারবে যেটা দেখবে সেটাই ইনশাল্লাহ পাবে আর ঈদের বাজার চেষ্টা করেন সবাই দোকানে এসে নেওয়ার জন্য তাহলে সহজ হবে সুন্দর হবে জিনিসটা রাইট সেক্ষেত্রে অনেকেই বুঝতে পারে ভাই আমার সর্বনিম্ন পাইকারি কফি ধরবে পাইকারি যেকোনো ডিজাইনের সেট থাকে চারটায় সেট থাকে অনেকটা পাঁচটার সেট থাকে সর্বনিম্ন এক সেট দিয়েও চাইলে ব্যবসা শুরু করতে পারে চার পিস মাল দিয়ে ব্যবসা শুরু করতে পারে বিশাল